এবং খুবই মজবুত। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে চাইনিজ মালটা যেরকম দেওয়া রয়েছে ঠিক সেরকমই আমার একেবারে লেটেস্ট। আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে 5টা কালার। একটা কিন্তু একেবারে কম প্রাইসের ভিতরে। আমাদের স্কুল ব্যাগ রয়েছে আপনার একেবারে কম প্রাইস থেকে 190 টাকা ভাই, মাত্র 190 টাকা।
আচ্ছা, দাম বলে দিয়েছেন?
দেখেন এই যে মাত্র 210 টাকা ভাই। স্কুল ব্যাগ রয়েছে মাত্র 70 টাকা থেকে শুরু, প্রিন্টের মাল এবং লাইটিং সিস্টেম এগুলো। একটি স্কুল ব্যাগ রয়েছে মাত্র 120 টাকা। সাইড ব্যাগ রয়েছে খুবই সুন্দর সুন্দর সাইড ব্যাগ। দেখেন এই ধরনের বাজার ব্যাগ যারা চান, বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে। ডিজাইনের ট্রলি ভাই, আপনি এই যে একটু ভিতরে দিয়ে দেখান,
হ্যাঁ হ্যাঁ, ট্রলিগুলো কিন্তু খুব সুন্দর, মানে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার কালার সুন্দর সুন্দর ট্রলিগুলো রয়েছে।
সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে। আর একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের ডিজাইন।
মানে
এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে।
আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আমি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভাই, ব্যাগ নিয়ে কোথায় চলে যাচ্ছেন?
ভাই কোথাও চলে যাচ্ছি না, আপনারা জানেন যে পবিত্র মাহে রমজান, আর মাহে রমজান কিন্তু অবশ্যই শেষের দিকে, আর এখন কিন্তু সবাই কিন্তু বাড়ি ফিরবে। আর বাড়ি ফিরতে গেলে কিন্তু এরকম একটি ট্রাভেল ব্যাগ কিন্তু অবশ্যই প্রয়োজন। তো এই ধরনের নিত্য নতুন ট্রাভেলের কালেকশন কিন্তু আমাদের শোরুমে কিন্তু অলরেডি অনেক কালেকশন এসেছে। তো আপনারা জানেন যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই ধরনের ডোল ব্যাগ যারা চান, মানে একটার ভিতরে আপনি আপনার ফ্যামিলির সবার কাপড় চোপড় নিতে চান, তো এই ধরনের একটি ডোল ব্যাগ ব্যবহার করুন। এই ব্যাগটি খুবই টিকসই এবং খুবই মজবুত। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে আপনার এরকম করে কিন্তু আপনার অসংখ্য বড় বড় ডিজাইনের বড় সাইজের ট্রাভেল রয়েছে। এটা কিন্তু আপনার দুই সাইডে ফোল্ডিং সিস্টেম রয়েছে। তো এই না, এই দেখেন ভাইয়া, এখানে কিন্তু অসংখ্য ডিজাইনের রয়েছে।
বড় করা যায় এটা
দেখেন আমি আসলে কয়টা দেখাবো আর দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। তারপরে আমাদের এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই প্রোডাক্টটা যদি আপনি হাতে নেন, একেবারে চাইনিজ যেই প্রোডাক্টটা রয়েছে সেই চাইনিজ প্রোডাক্টের কিন্তু মাস্টার কপি। আর এগুলো কিন্তু জি জি, এটা আপনার হাতে দিলে বুঝতে পারবেন না ভাইয়া, এটা আপনার কাজ বলবেন সব কিছুই আপনার চাইনিজ, চাইনিজ মালটা যেরকম দেওয়া রয়েছে ঠিক সেরকমই।
মাস্টার কপি, চাইনিজ প্রোডাক্ট না
আমাদের রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ বাজার থেকে ভিন্ন পাবেন। এই দেখেন আমাদের ফেব্রিক্সটা, এটা কিন্তু একেবারে চাইনিজ, যে চাইনিজ প্রোডাক্টগুলো আসে সেই চাইনিজ প্রোডাক্টের কিন্তু মাস্টার কপি কিন্তু আমরা করে থাকি।
ফেব্রিক্সটা।
তো একটি ডিজাইন দেখেন, তা আসলে আমাদের এই ট্রাভেলের শুরুটা হলো মাত্র 180 টাকা থেকে শুরু।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই হৃদয় ভাই? আচ্ছা,
180 টাকা, 200 টাকা, 220 টাকা, 50 টাকা, 300 টাকা, 350 টাকা, 400 টাকা। তো এরকম ধাপে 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 আমাদের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একেবারে ইউনিক একটি প্রোডাক্ট।
একদম লেটেস্ট।
হ্যাঁ, একেবারে লেটেস্ট। আর এই প্রোডাক্টটার ভিতরে আপনার কালার রয়েছে 5টা কালার।
আচ্ছা,
দেখেন এই যে খুবই চমৎকার ভাই, দেখেন একেবারে খুবই চমৎকার এবং খুবই ইউনিক। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, দেখেন এটাও কিন্তু খুবই বড় সাইজ। তারপরে আপনার এই ধরনের চেইন ব্যাগ যারা চান, চেইন ব্যাগের ভিতরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তো দেখেন ভাইয়া, এই যে এখানে দিয়ে দেখান কত ডিজাইন রয়েছে।
প্রচুর পরিমাণে।
তারপরে এই ধরনের চেইন ব্যাগ যারা চান, নিচে চেইন বাড়ানো কমানো, তো এই ধরনের চেইন ব্যাগও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা জানেন যে আমাদের শোরুম আপনারা ভিজিট করলে কিন্তু পাবেন একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের ডিজাইন।
আচ্ছা,
যেমন লেডিস ব্যাগ বলবেন সেটাও আমাদের শোরুমে পাবেন, আপনি ট্রলি ব্যাগ বলবেন সেটাও আমাদের শোরুমে পাবেন, আপনি জেন্টস ব্যাগ বলবেন, সব এভরিথিং ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো এই না, এই যে এই ধরনের ট্রাভেল যারা চান, দেখেন এই প্রোডাক্টটা কিন্তু একেবারে যে আপনার ভালো যে প্রোডাক্টগুলো রয়েছে সেই ভালো প্রোডাক্টের মাস্টার কপি কিন্তু আমরা করেছি। আর এই প্রোডাক্টটা কিন্তু একেবারে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে, কম প্রাইসের ভিতরে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। তারপরে আপনার এই যে একটি ডিজাইন রয়েছে, দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তারপরে এই ধরনের আটিঘান্টার ব্যাকপ্যাক যারা, ব্যাগ যারা চান, এই ধরনের আটিঘান্টার ব্যাগও কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, যে প্রচুর ডিজাইন।
প্রচুর পরিমাণে।
তারপরে এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার কালার রয়েছে। তারপরে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন খুবই চমৎকার। একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে। আমাকে দেখা যাচ্ছে ভাই, এই যে একটি ডিজাইন রয়েছে।
হ্যাঁ, ব্যাগে তো উঁচা করে ফেলছেন, আপনাকে তো আর দেখা যাচ্ছে না, একদমই ঢেকে ফেলছেন।
জি ভাই দেখেন ভাই, প্রচুর ডিজাইন আমাদের কাছে, প্রচুর ডিজাইন পাবেন।
আচ্ছা, মানে প্রচুর ব্যাগের কালেকশনে।
তারপরে দেখেন এই যে একটি ইউনিক ডিজাইন রয়েছে। তো এই ধরনের নিত্য নতুন ডিজাইন নিতে হলে আপনারা আজই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে পাবেন একেবারে A to Z, আপনি ব্যাগের জগতে যা চাইবেন ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট।
পাশাপাশি কি স্কুল ব্যাগ?
তাই এই যে পাশাপাশি আমাদের স্কুল ব্যাগ রয়েছে, আপনার একেবারে কম প্রাইস থেকে মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগগুলো শুরু, মাত্র 70 টাকা থেকে আমাদের স্কুল ব্যাগগুলো শুরু।
আচ্ছা
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই যে কম প্রাইসের ভিতরে বড় মাল যারা চান, কম প্রাইসের ভিতরে বড় বড় মাল আমাদের কাছে রয়েছে, একেবারে কম প্রাইস ভাই, মাত্র 190 টাকা ভাই, মাত্র 190 টাকা।
আচ্ছা, দাম বলে দিয়েছেন।
দেখেন এই যে মাত্র 210 টাকা ভাই, যেহেতু আপনার পূর্বে রেট যা ছিল তার থেকেও 20 টাকা 30 টাকা কমে গেছে।
প্রচুর পরিমাণে কিন্তু উপরে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই যে উপরে কিন্তু ডিজাইনগুলো হেভি।
তারপরে এই যে দেখেন এই যে এখানে কিন্তু আপনার স্কুল ব্যাগ রয়েছে মাত্র 70 টাকা থেকে শুরু, মাত্র 70 টাকা। তো এই দেখেন উপরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে।
উপরে কিন্তু ডিজাইনগুলো প্রচুর পরিমাণে ডিজাইন কিন্তু আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে, মানে ভরপুর স্টক। মানে আপনাদের এই শোরুমে আসলে আমার মনটা জুড়িয়ে যায়, এত পরিমাণে যে আপনাদের প্রোডাক্ট রয়েছে। আর ইউনিক ইউনিক প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের এখানে প্রতিনিয়ত একটার পর একটা প্রোডাক্ট চলে আসে, আর হিউজ পরিমাণে কাস্টমারকে যদি দেখাতে যায় হাজার হাজার প্রোডাক্ট দেখাতে পারবো
জি, তারপর আপনারা এই ধরনের ছোট প্রিন্টের মাল যারা চান, ছোট প্রিন্টের মালও কিন্তু আমাদের কাছে রয়েছে, বাচ্চাদের প্রিন্টের মাল এবং লাইটিং সিস্টেম এগুলা।
বাচ্চাদের জন্য। ওই ভাই লাইটিংও আছে।
একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার এই দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু একেবারে নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, আর আমাদের শোরুমে আসলে এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আসবেন। তারপরে এই ধরনের আটি ঘন্টার ব্যাগ যারা চান একেবারে কম প্রাইসের ভিতরে আটি ঘন্টার, তো এই ধরনের ব্যাগ নিতে হলে আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। দেখেন খুবই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তো আমাদের প্রাইসগুলো একেবারে বাজার থেকে সর্বনিম্ন যে প্রাইসগুলো সেই প্রাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা সবসময় ভিডিওতে বলি যে বাজারে সবচাইতে কম দামে ভালো প্রোডাক্ট কিনতে হলে আসতে হবে আপনার আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো এই শোরুমে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পাবেন।
পছন্দের সব
তারপরে এই যে একটি স্কুল ব্যাগ রয়েছে,
এখানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে ব্যাগগুলো,
একটি স্কুল ব্যাগ রয়েছে মাত্র 120 টাকা। তারপরে এখানে কিন্তু আপনার প্রিন্টের মাল রয়েছে খুবই চমৎকার চমৎকার।
মাত্র 120 টাকা।
তারপরে এখানে দেখেন সাইড ব্যাগ রয়েছে, খুবই সুন্দর সুন্দর সাইড ব্যাগ। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু করস বডি ব্যাগ রয়েছে, খুবই চমৎকার চমৎকার করস বডি ব্যাগ রয়েছে। তো এই না আমাদের কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায় দেখেন এই যে এগুলা কিন্তু আমাদের ঢাকার বাহিরে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ধরনের সকল প্রোডাক্ট কিন্তু আমরা এইভাবে করে পাঠিয়ে থাকি।
এই যে এখানে এইভাবে প্যাকেটিং হচ্ছে,
তো হ্যাঁ, তো আমাদের এই শোরুমটা দেখানো শেষ। আমাদের পাশে রয়েছে লেডিস ব্যাগের শোরুম, তারপরে ট্রাভেল ব্যাগের শোরুম।
আমরা সরাসরি যে যাচ্ছি।
কারের
আচ্ছা, আমরা সরাসরি কিন্তু যাচ্ছি, এই যে পাশাপাশি কিন্তু এখানে পার্সেলগুলো ডেলিভারি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সরাসরি ওনাদের যে 3 নম্বর শপটা আমরা কিন্তু সরাসরি যাচ্ছি।
এই ওই ঘরে যা, তুই এদিকে কি করো, তুই ঘরটা গোছা।
এটা কি হৃদয় ভাই, এটা কি আপনাদের কি শপ? এটাও কি গোডাউন আপনাদের?
ভাইয়া আসলে এটা হলো আমাদের স্টোর রুম, এখানে কিন্তু আমরা ব্যাপক পরিমাণ মাল কিন্তু স্টক করে রেখেছি আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কিছু বাজারে ব্যাগ আছে না?
তারপরে এই যেখানে দেখেন এখানে কিন্তু প্রিন্টের মাল রয়েছে। আমাদের আসলে প্রচুর ডিজাইন ভাই, প্রায় 5000 আইটেম। আর এত আইটেম আমাদের চকবাজারে কারো কাছে পাবেন না। দেখেন এই ধরনের বাজার ব্যাগ যারা চান, বাজার ব্যাগেও কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের বাজার ব্যাগেও কিন্তু অনেক ডিজাইন রয়েছে। তারপরে আসেন আমি ট্রলি ব্যাগ দেখাই।
ট্রলি না?
আসলে ট্রলি, হ্যাঁ ট্রলি ব্যাগের ভিতরে কিন্তু আপনার অনেক ট্রলি রয়েছে, আর প্রত্যেকটা ট্রলি পাবেন একেবারে ইউনিক ইউনিক ট্রলি।
আচ্ছা,
তো আমাদের শোরুম আপনারা ভিজিট করুন, আর আমাদের শোরুমে আসলে পাবেন ব্যাপক ডিজাইনের ট্রলি। ভাই আপনি এই যে একটু ভিতরে দিয়ে দেখান,
হ্যাঁ হ্যাঁ, ট্রলিগুলো কিন্তু খুব সুন্দর, মানে এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কালার কালার সুন্দর সুন্দর ট্রলিগুলো রয়েছে, তাই না?
আপনার নানির ইও পাওয়া যায়।
প্রচুর পরিমাণে কিন্তু কি বলে এগুলো, ট্রাভেল ট্রলি ব্যাগগুলো। হ্যাঁ
ট্রলি রয়েছে। তারপরে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু ব্যাকপ্যাক রয়েছে, ব্যাপক চাহিদা কিন্তু এই ব্যাকপ্যাক।
হ্যাঁ,
আর এই ব্যাকপ্যাক নিতে হলে আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের শোরুমে আসলে পাবেন হাজারো ডিজাইনের ব্যাকপ্যাক কালেকশন। তারপরে এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের ইউনিক ইউনিক কিছু সাইড ব্যাগ। আর এই সাইড ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনই পাবেন একেবারে খুবই সুন্দর।
প্রচুর পরিমাণে কিন্তু সাইড ব্যাগ, প্রচুর পরিমাণে কিন্তু সাইড ব্যাগ।
তারপরে এই ধরনের পার্স ব্যাগ যারা চান, পার্স ব্যাগের ভিতরে কিন্তু কয় মিনিট হয়েছে
হ্যাঁ, পাঁচ ব্যাগ না,
যে পার্স ব্যাগ ভিতরেও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের ডিজাইন।
মানে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন আর ডিজাইন রয়েছে না, প্রচুর।
জি জি, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের কাছে। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, আর আমাদের শোরুমে আসলে পাবেন একেবারে A to Z নিত্য নতুন কালেকশন।
কিন্তু হৃদয় ভাই, আপনাদের এখানে আসলে দেখি সবসময় এলোমেলো থাকে ভাই,
তারপরে এই দেখেন, এই যে আসলে এলোমেলো ভাই, এলোমেলো করার কারণ হলো আপনাদের ভালোবাসা। আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একটি সুনাম অর্জন করেছে। আর এই সুনামে অর্জন করার কারণেই কিন্তু আমাদের আসলে এই ঘরগুলো এলোমেলো। আমাদের সারা বাংলাদেশের 64 জেলারই কিন্তু কাস্টমার আসে।
পুরো ছটানো ছিটানো।
আর আমাদের এই প্রতিষ্ঠানের যিনি ওনার আলতাফ সাহেব, সবসময় না কোনো না কোনো কিন্তু কাস্টমারদের জন্য অফার নিয়ে আসে। আর এই অফারটা কিন্তু এই চকবাজারে কোনো ব্যবসায়ী কিন্তু দেয় না। আর এই চকবাজারের শুধু অফারটা একমাত্র আলতাফ বিন মনিরই ব্যাগ গ্যালারি দেয়।
এখনো কি আছে অফারটা?
জি অবশ্যই, আপনারা জানেন যে আমাদের আসলে ভাই আমাদের এই পবিত্র মাহে রমজান, আর এই মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু রয়েছে বিশেষ একটি অফার।
কি দিচ্ছেন অফারটা? মূল্য ছাড়,
আর এই অফারগুলোতে আপনি পাবেন যেমন এই একটি মাল আপনার যে আগে পূর্বে যেই রেট ছিল তার থেকেও 20 টাকা, 30 টাকা, 50 টাকাও কোনো কোনো প্রোডাক্টে কমে গেছে। আসলে আমরা যেই প্রোডাক্ট, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, তারা অবশ্যই বুঝেন যে আমরা আসলে আমাদের আগে রেট ছিল কি আর এখন রেট ছিল কি, সেটা হয়তো আপনারা আমাদের শোরুমে আসলেই বুঝতে পারবেন। তো দেখেন এই যে এই ধরনের সাইড ব্যাগ কিন্তু বর্তমানে কিন্তু খুবই চাহিদা। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আউটলুকগুলো দেখবেন, খুবই চমৎকার আউটলুকগুলো পাবেন। দেখেন এই যে একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে, তারপর একটি ডিজাইন রয়েছে, তারপর আপনার একটি ডিজাইন রয়েছে।
মানে অভাব নেই, ডিজাইনের অভাব নেই।
আসলে ভাই মানে দোকান দেখলেই বোঝা যায় যে আমাদের দোকানে কি আছে কি নেই। আসলে আমি যদি হাজারটাও দেখাই কিন্তু আমার হাজারো মাল শেষ হয়ে, হ্যাঁ আপনার ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু আমার মাল দেখানো শেষ হবে না। তো এর জন্য আমি কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো আপনারা যারা আমাদের শোরুম ভিজিট করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আমাদের শপটি অবস্থিত। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পবিত্র মাহে রমজানের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম।